মর্নিং বন্ধুরা, দেখো অনেকটা ফুল পেয়েছি আজকে, তুললাম। ধুতরা ফুলটা অনেক ভালো লাগে আমার মহাদেবরে দিতে। তো সকাল সকাল আজকে বাসি কাজ সেরে এই যে পূজা টুজা দেওয়া শেষ হয়ে গেল। তো পূজা শেষ করি বন্ধুরা, সবসময় তো বাসি কাজের ব্লগ বানাই, আজকের ব্লগটা একটু অন্যরকম নিয়ে আসলাম। আশা করি সবাই ভালোই আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধু লাগবো বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পেজটা একটু ফলো করে দিবেন। নতুন নতুন ফ্রেন্ডারে বলছি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখন কি করতাছি কথা করতাছি, পূজা দেওয়া শেষ করিয়া এক্ষণে বসাইলাম একটু রান্না। তো কথা হয়েছে বন্ধুরা, এখানে নাম কীর্তন চলছে, আর হরির নাম তো সবাই লই লবণ লাগে বন্ধুরা, সবারই লইতে লাগে। হরির নাম ছাড়া কেউই পার পায় না। তো হরির নাম এটা তো আমি বন্ধ করতে পারতাছি না। তো যাই হোক, আপনারা একটু শুনেন। তো ওরা বসাইছি রান্না, রান্না বসাইছি। দেখো এখানে লাউ একটা একটা পানি লাউ বানাইমু, সবজি নিরামিষ, আর এটার বাকল দিয়ে একটু বড়া বানাইমু। পানি লাউর বাকলটি বড়া কে কে খায় মানে খাইছেন একটু কমেন্ট করে জানাইবেন। বড়াটি খাইতে এত টেস্টি না বন্ধুরা, মানে বিশ্বাস করতে নাই, এত স্বাদ লাগে আর কি। চাউলের গুঁড়া টুড়া দিয়া যখন বানানি হয়, বানাইলে গরম গরম বড়া বড়াটি খাইলে পরে মানে খুব টেস্ট হয়। তো চার পাঁচটা বড়া হইব বানাইছি, আর ভাতটা তো হইয়া গেল, ভাতটা তো রান্না হয়ে গেল দেখলা। তো ভাতটা রান্না করিয়া বড়া বানাইমু। আর একটা এই লবণের ডিব্বাত লবণ শেষ হয়ে গেছে গা, তো একটা লবণের প্যাকেট খুললাম, খুলিয়া হলাম আর এই দেখেন বড়াটা বানাইছি। তারপরে সারাদিন রান্না টান্না করে তো গেলাম, তো বিকাল দিকে গেলাম একটু, এখানে কীর্তন চলছে, তো কীর্তনে গেলাম। এই দেখো একটু প্রসাদ তো খাইতে লাগবো, প্রসাদ একটু না খাইলে তো ভালো লাগে না। তো আইলাম বন্ধুরা, সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটু বলবেন। আবার কাল দেখা হবে সবাইকে, ততক্ষণ বাই বাই, গুড নাইট, ভালো থাকো সবাই।